আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে অনেক প্রতীক্ষার পর আপনাদের সবার দোয়া ও ভালোবাসায় আজকে দোকানটি উদ্বোধন করে দিলাম। প্রথমে মিলাদের আয়োজন শেষ করার পর যার নামে এই দোকান, যিনি আমার কাছে সেরা একজন সেলিব্রিটি, তিনি হচ্ছেন আমার মা। আমার মা ফিতা কেটে দোকানটা উদ্বোধন করে দিল। সাথে ছিল আমাদের পরিবারের সবাই, আমার খালাতো ভাই কিরণ ভাই, আমার মামা, আমার বোন, আমার ওয়াইফ, সবাই ছিলাম। তো মায়ের হাত ধরে সবার হাতের মাধ্যমে ফিতা কেটে দোকানটা উদ্বোধন করলাম। তো দোয়া করবেন সবাই আমার জন্য, যাতে ঠিকভাবে ব্যবসা করতে পারি, সবার সাথে মিলেমিশে থাকতে পারি। আল্লাহর রহমতে দোকানে আপনারা সব কিছু পেয়ে যাবেন। দেখেন আজকে আমি আপনাদেরকে ঠিকভাবে দেখাচ্ছি। মোবাইলের যাবতীয় জিনিসপত্র আপনারা সব কিছু এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন মোবাইলের charger, cover, Bluetooth speaker, AirPod, সব কিছু, মোবাইল কভার, এরপর কসমেটিক আইটেম, অনেক ধরনের কসমেটিক সামগ্রী আছে। এছাড়াও আপনার স্টেশনারি সামগ্রীও এখানে আছে। আর আপনাকে এখানে ছবি তোলার জন্য, ফটোকপি বাইর করার জন্য ছাগলনাইয়া ফেনী যেতে হবে না। এখানে আসবেন, কালার ছবি, black white photocopy, colour photocopy সব কিছু এখানে পাবেন। আপনি এখানে ছবিও তুলতে পারবেন, আবার মোবাইল থেকে ছবিও আপনি বাইর করতে পারবেন। আর দোকানের ঠিকানা কি কি এখানে আছে আপনারা এই বোর্ডটা দেখলেও বুঝতে পারবেন। এছাড়াও আমি বলে দিতেছি, আপনি পশ্চিম পাঠানকোট বাজারে আসলে একটু পূর্ব দিকে আসবেন, এরপর হাতের বাম পাশে তাকাবেন, মানে রাস্তার উত্তর পাশে তাকাবেন, তাহলে আমার দোকানটি পেয়ে যাবেন। তো আপনাদের সবার আমন্ত্রণ রইল, অবশ্যই আসবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।